আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনারা দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো দেখা পাররা বেলকনির লেবাস কিভাবে রাজা রান্না করছেন, কিচ্ছু করার নাই। আর দেখো সিম্বা, সিম্বা বাই সবাইকে বলো হাই, আপনারা সবাই কেমন আছেন? তো সকালে টাইম ভাবলাম তারা খানিটা দেই আর আপনার সাথে একটা ব্লগ নিয়ে I. Blog দিতাম পারি না। জি মাম্মা, একটু তার সাথে ভিউয়ার্সদের সাথে একটু গল্প গুজব করো, একটু চেহারাটা দেখাও। মা, মা কি দিচ্ছে? হ্যাঁ, খানি খাইতে নাই নি, উঠো, খানি রেডি। আর ধরি তাই না ধরি, উঠে যাও উঠে যাও। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। বাইরে দেখতে পারা সিম্বা আর রুম এলোমেলো দেখতে পারা, বিছনা থাকিও উঠছি একটু আগে। তো সবাই আপনারা সবাই কি তা করা আসেননি বলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আইবা দেখা পারা রাজা সাহেব খুবই গুম গুম ভাবে ক্যাট ফুড আবার দেওয়া হয়েছে, ক্যাট ফুড না দিলে উপায় নাই, তারা ক্যাট ফুড দিতেই হয়। কালকে চাইরা দিছিলাম সাদও গিয়া ধুলা বালু লাগাই, এখন তো ঠান্ডার মাঝে গোসলও করানো যাইত না, খুবই সতর্ক থাকতে হইব। তার লাগে গোসলও করাইতাম পারলাম না, তার শরীরে মানে ময়লা সাইটেই লাগাইছে ছাদের ধুলা বালু। ভাবলাম আপনার সাথে একটা ব্লগ দিই, শেয়ার করি, তার আপডেট জানাই। তো রানী কিছু কও তোমার বিয়ে আছে বলতে যে সবাই আমার লাগে দোয়া করবা, আমি একটু অসুস্থ। হুম, কিছু কও তুমি, তুমি তো খালি ঘুমাই রে। হুম, তো সবার ঠান্ডা কেমন যার অবশ্যই কমেন্ট করে জানাইবা। সিম্বা দেখো কিতা করে, হ্যাঁ শরীর মুছের, এই তার অবস্থা তুমি দেখো দুলাবালি লাগিয়ে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সিম্বা তুমি কি পোজ দিরা? তো আসলে বিড়াল ফালা তো সোজা নাই, ইজি নাই। এখন তো ঠান্ডার মাঝে আসলে গোসল করাইলেও সমস্যা, তার লাগে আমি গোসল করাইতামও পারলাম না, মহা মুশকিলও আছি। তবে একদিন করাইমু, অদ্য করাইলেমু গরম পানি কইরা বালাই। যে সময় প্রচুর ঠান্ডা দের সিলেট বর্তমানে ঠান্ডার পরিমাণটা বেশি, একটু গরম আবহাওয়া হইলে গোসল করাইমু। এ দেখো ভাই, হুম ঠিক আছে না নি? গরম আইলে গোসল করাইমু। হুম হর গো হর, তুমি ক্যামেরার সামনে কেন, তুমি পোজ দিলা কিতার লাগে? হ্যাঁ পোজ দেওয়ার মাঝে তো আশা করি আপনার কাছে ভালো লাগছে অবশ্যই। তো সবাই কমেন্ট করে জানাইবা, আর আপনারা দিন কিলা যার কেমনে কার শীত কাটে অবশ্যই কমেন্ট করে কইবা। সবাই সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।